তিনবারের প্রধানমন্ত্রী অসুস্থ, আমরা দোয়া করি, অনেক মানুষ দোয়া করতেছে আল্লাহ তাকে সুস্থ করে দিক। কিন্তু কিছু লোক মানে এখন ভালোবাসা দেখানোর জন্য, মায়া দেখানোর জন্য, আসলে অন্তরে ঘোড়ার ডিমের অত ভালোবাসা নাই, কিন্তু দেখানোর জন্য বেশি বেশি করতেছে। একটা শুনলাম ওই দিন বলতেছে যে কিডনি দিয়ে ফেলবে, ফুসফুস দিয়ে ফেলবে। আরেক পাগলা গিয়ে ওই যা মন চায় তা করতেছে। আরেকটা শুনলাম বলতেছে যে আমি এখন ম্যাডাম রে পাইলে সেজদা করতাম। নাউজুবিল্লাহ বলেন। এগুলা বাড়াবাড়ি করবেন না। প্রকৃত ভালোবাসা ওনার জন্য থাকলে মানুষ দোয়া করতেছে, আপনিও দোয়া করুন, আল্লাহ যদি হায়াত রাখে সুস্থ করে দেবেন, ঠিকই ঠিক না? বাড়াবাড়ি করিয়েন না। বাংলাদেশের সবচাইতে বড় ক্ষমতাধর প্রধানমন্ত্রী, সতেরো বছর যে প্রধানমন্ত্রী দুর্দান্ত প্রতাপশালী হয়ে বাংলাদেশে ক্ষমতার মসনদে ছিলেন, অহংকারের সাথে শাসন করেছেন, সেও আজকে কিন্তু বাংলাদেশে নাই, পালায় গেছে। তিন তিনবারের আরেকজন প্রধানমন্ত্রী শয্যাশায়ী, আইসিইউ, সিসিইউ, ভেন্টিলেশন এগুলোর মধ্যে আছে। এই যে দেখেন তিনবারের প্রধানমন্ত্রী মুমূর্ষু অবস্থায়, আরো চারবারের প্রধানমন্ত্রী জুড়ে হোক বুটে হোক যেভাবেই হোক চারবারে প্রধানমন্ত্রী হইয়া এখন ভারতে পালাইছে। এ থেকে আমাদের কি শিক্ষা? যে দুনিয়ায় তুমি যতই ক্ষমতাশালী হও, এই দুনিয়ায় যতই টাকা পয়সাওয়ালা হও, এই দুনিয়ায় তোমার যতই কিছু থাকুক, দিন শেষে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। এটা কি বাস্তবতা কিনা? তারা কান্দায় কত দাম্ভিক, কত অহংকারী, কত বড় নেতা, কত বিশাল বেটা, বিশাল ব্যাপার স্যাপারওয়ালা ছিল, আজকে এরা নাই। আছে না নাই? এরকম অসংখ্য ঘটনা আছে না নাই? হচ্ছে। অসংখ্য লোক ছিল খুব দাম্ভিকতা অহংকার নিয়ে চলতো, আমরা আসতে পারতাম না মাহফিলে, আইতে আসতে দিত না। আজকে দেখেন কারো দাম্ভিকতা, কারো অহংকার এই দুনিয়ায় টিকে থাকেন। সমস্ত পৃথিবীর ক্ষমতার একমাত্র মালিক কে? বলেন কে? আপনাদের এই অঞ্চলের ছেলে, এই অঞ্চলের নেতা অনেকেই ছিল যারা কেউ কারাগারে, কেউ পালায় বেড়াইতেছে। এই যে দুনিয়ার জিন্দিগি, এখনো তাদের মধ্যে আকল যদি না আসে যে এই তথাকথিত রাজনীতি করে আল্লাহকে রাজি খুশি করা যাবে না, এই তথাকথিত রাজনীতি করে মানুষের অন্তরে কষ্ট দেওয়া এবং আল্লাহর অবাধ্যতা ছাড়া তেমন কিছু লাভই হয় না। আর দিন শেষে পালায় বেড়াইতে হয়, জুলুমের মধ্যে পড়তে হয়, নিজেও জুলুম করে, এক সময় গিয়ে নিজেও জুলুমের মধ্যে পড়ে।
প্রিয় ভাইরা আমার, আমি আপনাদেরকে বলতে চাই, এই যে নেতারা জুলুম করে, অহংকার দেখায়, এলাকায় অমুকেরে মামলা দিয়া দেয়, তমুকেরে মামলা দিয়া দেয়, অমুকেরে ধইরা নেয় গা, অমুকেরে মারতে যায়, অহংকার দেখায় এগুলো। আচ্ছা, আমি আপনাদেরকে বলি, এরা মারা যাওয়ার পরে রংপুর থেকে কেউ আইসা জানাজা পড়ায়? এরা মারা যাওয়ার পরে খাটিয়াটা দইরা যে চারজন নেয়, এগুলা বরিশাল থেকে আসে। আহ ও ভাই, ও নেতারা, সকলকে বলি, আঞ্চলিকভাবে যাদের অবস্থান আছে সকলকে বলি, সাবধান হয়ে যাও, কার উপর জুলুম করিও না। দিন শেষে তুমি মারা গেলে তুমি কি করেছো এই আমল নামাটাই জনগণের সামনেও থাকে, আল্লাহর সামনেও যায়। অতএব দাম্ভিকতা আর অহংকার না দেখিয়ে আল্লাহকে ভালোবাসো, মানুষকে ভালোবাসো। যে ব্যক্তি মানুষকে ভালোবাসবে আল্লাহকেও ভালোবাসবে, তার দুনিয়া আখেরাত দুইটাই কল্যাণকর হবে। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আয়াত কারিমা তিলাওয়াত করেছি, একটু আয়াত থেকে আলোচনা করি। ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা। আল্লাহ তাআলা এখানে বলেন না ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কিংবা ইয়া আইয়ুহান নাবিয়্যু, আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা। এখানে শুধুমাত্র নবী আলাইহিস সালামকে উদ্দেশ্য না, এখানে শুধুমাত্র মুসলমানদেরকে উদ্দেশ্য না, সকল মানুষ উদ্দেশ্য। ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মিন যাকারি ওয়া উনসা, একটা নারী এবং একটা পুরুষ থেকে। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি জানলাম? আমরা পুরা পৃথিবীর মানুষ একটা নারী এবং একটা পুরুষ থেকে জন্ম নিচ্ছি, নাকি বানর থেকে? ডারউইনের মতবাদ আমাদের স্কুল কলেজে বাচ্চাদেরকে পড়ায়, নাউজুবিল্লাহ। আমরা নাকি বানর আছিলাম, নাউজুবিল্লাহ। ওই বাংলাদেশে এক বুদ্ধিজীবী আছে, কথিত নাম হলো জাফর ইকবাল। আমি এটারে বলি যে ওইটা হলো একটা বানরের বাচ্চা। যারা ডারউইনি মতবাদ বিশ্বাস করে এ মানুষের বাচ্চা হইতে পারে না। ডারউইন সে বলে মানুষ নাকি আগে বানর ছিল। আমার মনে হয় ডারউইন এবং এই জাফর ইকবালদের পিছনে খুঁজা দেখতে হবে লেঞ্জা এখনো আছে কিনা। আমরা ডারউইনি মতবাদে বিশ্বাসী নই, আমরা আল্লাহ এবং তার রাসূলকে বিশ্বাস করি। আমরা জানি কোরআন বলেছে আমরা আদম আলাইহিস সালামের সন্তান। আমরা কার সন্তান? আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, আমাদের মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। জাতির পিতা কেডা? হ্যাঁ, আওয়ামী আমলে তো চেঞ্জ হয়ে গেছিল।
আল্লাহ তাআলা হেদায়েত দান করুক। এরা আবার নতুন নাম দিছে বাঙালি জাতির পিতা। তো বাঙালি আর মুসলিম এগুলো আলাদা করেন কেমনে? আবার যদি কোন বাঙালি জাতির পিতাতে বাঙালি তো শুধু বাংলাদেশি লোকেরা না, কলকাতার লোকেরাও তো বাঙালি, আসামের লোকেরাও বাঙালি, তো ওরাও কি জাতির পিতা মানে নাকি? এটা বাঙালি জাতির পিতা হইল কেমনে? পরে কেউ বাংলাদেশি জাতির পিতা। তো বাংলাদেশি তো ওই যে মায়ানমারে, সরি এই আরাকা, সরি খাগড়াছড়ি, বান্দরবন, রাঙামাটি ওইসব অঞ্চলে যে মারমা, চাকমা, ত্রিপুরা আরো যেগুলো আছে, এরা কি আপনি করে এই নেতারে জাতির পিতা মনে করে? তাহলে বাংলাদেশি জাতির পিতাও তৈল না। এগুলো বাড়াবাড়ি। এগুলা কি বাড়াবাড়ি? এখনো দেখবেন যে কিছু বাড়াবাড়ি শুরু হয়ে গেছে গা। এই বাড়াবাড়িগুলো আগেও করা হয়েছে, এখনো করা হচ্ছে। বাড়াবাড়ি করতে করতে নাউজুবিল্লাহ আওয়ামী লীগ একটা আলাদা ধর্ম হয়ে গেছে। আওয়ামী লীগ ধর্মের প্রভু হইল শেখ মুজিব। আওয়ামী লীগ এমন এক ধর্ম, একমাত্র ধর্ম যে ধর্মের নবী হইল মহিলা, নাউজুবিল্লাহ। আপনারা জানি এটা মনে কিছু নিবেন, কষ্ট নিবেন, বাস্তবতা এটা। বাড়াবাড়ি এমন পর্যায়ে গেছে যে বাচ্চারা পর্যন্ত শেখ মুজিবের ছবি দিয়ে পূজা করা শুরু করছিল। বিভিন্ন স্কুলের মধ্যে মেয়েরা শেখ মুজিবের ছবিতে মালা পরাইতো, চুমা দিত, কপাল লাগাইতো, এগুলো ভিডিও আছে। ছবিতে, ভাস্কর্যে, মূর্তিতে সমানে জায়গায় শেখ মুজিবের মাথা বসায় দিছে। এই সেনাবাহিনীর, বিডিআরের, র্যাবের, পুলিশের সবার বুকের মধ্যে বল্টুর মধ্যে বল্টু একটা বানায়া ওই নিয়েও শেখ মুজিবের ছবি। আমি তো এক প্রোগ্রামে কইছিলাম, আর কিছুদিন যদি শেখ হাসিনা থাকতো বক্তাদের এখানে বল্টু লাগাই দিত যে শেখ মুজিবের ছবি নিয়ে ওয়াজ করা লাগবে। আল্লাহ হেদায়েত দান করুক, হেদায়েত না থাকলে একের ধ্বংস করে দেখ। তো আমার আওয়ামী লীগরে দেখলে কেন জানি মনে হয় এরা হইল খতাম আল্লাহ আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। আমি জানি না হুজুররা আমার সাথে একমত হবে কিনা, যে আমার এদেরকে দেখলে কোরআনের ওই আয়াত মনে পড়ে যে আল্লাহ বলছে যে আমি একদল লোককে খতাম আল্লাহ আলা কুলুবিহিম, এদের অন্তরে সিলমোহর মেরে দিছি, ওয়া আলা সামঈহিম, এদের কানের মধ্যেও সিলমোহর মারছি, এরা শুনবে না, এরা সত্য কি করবে না, শুনবে না, এরা চোখে দেইখাও সত্যকে দেখবে না। ওয়ালা আবসারিহিম গিশাওয়া, আমি এদের চোখের সামনে পর্দা ফেলে দিছি। এই শেখ হাসিনার আলেমদের উপর জুলুম, নির্যাতন, নিপীড়ন, ছাত্রদের উপর হেলিকপ্টার থেকে গুলি, আমি নিজে আমি নিজে একজন ভিকটিম, আমার লগে কথা কইলেও কয়গুলো সব মিথ্যা। হ্যাঁ হ্যাঁ কই যায় আমি? মানে একটার মধ্যে আমি আওয়ামী লীগের একজন পার্সনের মধ্যে অনুশোচনা দেখলাম না যে আসলে এতগুলো মানুষকে মারা, হত্যা করা, আলেম ওলামাদেরকে জেলে নেওয়া, রিমান্ডে নেওয়া, নির্যাতন করা, এটা ভুল হয়েছে। একটা আওয়ামী লীগকে আমি পাইছি না, আপনারা পাইছেন কিনা জানি না।
আমি পাইছি না, আমি পাই নাই, আপনারা পাইছেন? আমি পাইলাম না। আশ্চর্য, এরা ওগুলোর সাফায় গায়, মানে ওগুলো ঠিক ছিল। এরা এত পরিমাণে চাটুকার, এত পরিমাণে আপার চামচা, আফা যাই করছে আফারে এমন পর্যায়ে নিছে, নাউজুবিল্লাহ, আল্লাহর কথার চাইতেও এদের আপার কথা বেশি। বিশ্বাস করেন আর না করেন, আমার আত্মীয় স্বজন থেকে লইয়া সব দিয়ে দেহা আমার শেষ। আল্লাহ মাফ করুন। হ্যাঁ, গায়ে লাগতেছে আপনারা একটু বলতে হইব, এতক্ষণ আলোচনা ভাল লাগছে না? শুনেন, এই সমস্ত লোকদের এগুলো বললেও যদি হেদায়েত না আসে, বুঝতে হবে এদের কপালে হেদায়েত নাই। বলেন আমারে যে একজন অনুশোচনা হয়েছে হুজুর, অনুশোচনা নাই, অনুশোচনাবিহীন, আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। আরো জোরে বলেন আমিন। কি পরিমাণ নিপীড়ন নির্যাতন আলেম ওলামাদের উপর করছে, এদের জন্য হেদায়েতের দোয়া করি, ওয়াজও করি যে ভাই ফিরে আয়, এই রাজনীতি দিয়ে কিচ্ছু যায় আসবে না, এই উন্দুরের গর্তে ঢুকায় কইবি আপা এলো আইতো না, এগুলা কইয়াই চিল্লাবি আর জীবনটারে শেষ করবি, অন্তরের কষ্ট ভাই, এগুলা বাদ দিয়ে আল্লাহর দিকে ফিরে যায়। আমি এক জায়গায় এক প্রোগ্রামে বুদ্ধি দিছিলাম যে এরা যেহেতু আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ, যুবলীগ, লীগ এটা ছাড়তেই পারবে না, তাইলে লীগটা ঠিক থাকুক, আগেরটা তাপ শব্দ যোগ করে দেখ, তাপ তাবলিগ, যা সব তাবলিগে যা, তাবলিগে গিয়া সব লীগ, কিন্তু তাবলিগ আল্লাহ যদি হেদায়েত দান করে। আরো জোরে বলেন আমিন। অপ্রাসঙ্গিক কথা চলে আসলো, কষ্টের কিছু কথা চলে আসলো। ভাইরে, আপনাদের জন্য বিশ্বাস করেন হেদায়েতের দোয়া করি। আওয়ামী লীগ, বিএনপি, এই জাতীয় পার্টি, আরো যত দল আছে, অমুক দল তমুক দল, যত দল আছে গণতান্ত্রিক দল, এমনকি আরো ইসলামিক নামধারী দলগুলো আছে, সকল দল, আমি এই গণতান্ত্রিক রাজনীতিতে ভালো কিছু দেখি না। আপনাদেরকে বলিয়া যায়, আমি গণতান্ত্রিক রাজনীতিতে ভালো কিছু দেখি না। হিংসা, বিদ্বেষ, কষ্ট, বিভাজন, মানুষের আঞ্চলিকভাবে মানুষের মানুষের শত্রুতা, এগুলো ছাড়া আমি ভালো কিছু দেখি না। আর দিন শেষে দিন শেষে ক্ষমতায় গিয়া ইচ্ছা মতো আল্লাহর আইনগুলোর পরিবর্তন করে। নাউজুবিল্লাহ। আল্লাহ কইছে মদ হারাম, সংসদে তারা কয় মদ হালাল। আল্লাহ কইছে সুদ হারাম, সংসদে তারা কয় সুদ হালাল। আল্লাহ কইছে পতিতালয় হারাম, জিনা করা যাবে না, সংসদে গিয়া কয় পতিতালয় হালাল। নাউজুবিল্লাহ বলবেন না? আপনি জানেন বাংলাদেশে সুদ কি হালাল? আরে বাংলাদেশে হালাল, ইসলামে কি? ইসলামে কি সুদ? ইসলামে কি? আহাল্লাল্লাহুল বাই' ওয়া হাররামার রিবা। আল্লাহ বলছে ক্রয় বিক্রয় জায়েজ, কিন্তু সুদ কি হারাম। কিন্তু বাংলাদেশে সুদ হালাল। ইন্টারেস্ট নাম দিছে, চেঞ্জ করে ফেলছে নামটা, ইন্টারেস্ট। আরে ভাই, হালাল যদি নাই হইব, আমাদের ছেলে পেলেদের, আমাদের ভাই বোনদের ক্লাসের বইয়ের মধ্যে এখন ইন্টারেস্টের পড়াশোনা আছে।
কয় পার্সেন্ট হইলে ইন্টারেস্ট কয় পার্সেন্ট আসবে, এগুলো পড়া এখন, নাউজুবিল্লাহ। সুদের পড়াশোনা, সুদের পড়াশোনা জায়েজ হবে? হ্যাঁ প্রিয় ভাইরা আমার, মদ ওপেন লাইসেন্স দিয়েছে, মদের পতিতালয়ের লাইসেন্স দিচ্ছে। আমাকে বলেন, লাইসেন্স যদি বৈধ না থাকতো রাষ্ট্রীয়ভাবে লাইসেন্স দিত? তাইলে বোঝা যায় এগুলো হালাল, নাউজুবিল্লাহ। আল্লাহর আইনগুলোকে ইচ্ছা মতো পরিবর্তন করা, এই হলো এই সংসদের কাজ। আপনারা কিন্তু এমপি বানান না, আপনারা প্রত্যেকে আপনাদের প্রভু বানান। কি বানান? প্রভু, প্রভু। আপনারা যাকে ভোট দেন, ভোট দিয়ে এমপি বানান, সে কি হয় আপনাদের প্রভু। কেন? প্রভুর কাজ কি? প্রভুর কাজ হলো আইন প্রণয়ন করা। আল্লাহ বলছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আমারও আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া। হুকুমদাতা, বিধানদাতা মাবুদ একমাত্র কে? কোরআনের আয়াত, বিধানদাতা মাবুদ একমাত্র কে? তাইলে বিধান দেওয়ান দেনেওয়ালা কে? আমরা খালি মানব, মানুষ কি করবে? বিধান দিবেন কে? যিনি সৃষ্টি করছেন তিনি। মানুষ কি করবে শুধু? এখন যারা আল্লাহর বিধানকে পরিবর্তন করে এরাও তো মাবুদ। এরা কি মাবুদ? এরা নিজেরাও প্রভু হয়ে বসে আছে, নাউজুবিল্লাহ। এরা নিজেরাও কি হয়ে বসে আছে? আমি শুধু ওই দল আর এই দলের কথা বলছি না, সকল দলের কথা বলছি। যারা এমপি বানায় সংসদে পাঠায় তারা তাদের নিজেদের প্রভু বানায়। আবার নির্বাচনের আগে এরা আবার এই লোকগুলো আবার জনগণের প্রভু বানায়, নাউজুবিল্লাহ। উল্টাপাল্টা প্রভু। জনগণ নির্বাচনের আগের প্রভু হইল জনগণ, সমস্ত ক্ষমতার মালিক, নাউজুবিল্লাহ। সমস্ত ক্ষমতার মালিক কে? কিন্তু গণতন্ত্র কয় সমস্ত ক্ষমতার উৎস, সমস্ত ক্ষমতার মালিক কেডা? জনগণ, নাউজুবিল্লাহ। এ জনগণ সমস্ত ক্ষমতার মালিক নাকি আল্লাহ? তাইলে আল্লাহ সমস্ত ক্ষমতার মালিক হইলে জনগণকে সমস্ত ক্ষমতার মালিক বানায় দিলে আল্লাহর সাথে শরিক করা হয় কি হয় না? বলেন, হয় কি হয় না? সার্বভৌম ক্ষমতার, সমস্ত ক্ষমতার একমাত্র মালিক। এই জন্য আমি বলি যে আল্লাহর দিকে ফিরে আসেন, এই তন্ত্রমন্ত্রের রাজনীতি ছাইরা আল্লাহর দিকে ফিরে আসেন, মসজিদের দিকে ফিরে আসেন, কাবার রবের দিকে ফিরে আসেন। আমরা এই দুনিয়ায় আসছি একমাত্র আল্লাহর জন্য। যখন মারা যায় দোয়াটা কি পড়েন বলেন তো? কোরআনের যে আয়াতটা পড়েন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অর্থ কি জানেন? ইন্না লিল্লাহ, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য। আমরা কার জন্য? এই দোয়াটার অর্থ জানা দরকার। ইন্না লিল্লাহ, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয়ই আমরা তার দিকে প্রত্যাবর্তন করব, ফিরে যাব। আমরা আল্লাহর জন্য আসছি, আল্লাহর দিকে ফিরে যাব, এটাই হলো অর্থ। আমরা আল্লাহর জন্য আসছি, আল্লাহর দিকে ফিরে যাব, এটাই হলো এই আয়াতের অর্থ, এই দোয়ার অর্থ। তাইলে কি বোঝা যায়, দিন শেষে সবাই কার দিকে ফিরে যেতে হবে?
তাইলে এই দুনিয়ায় যশ, খ্যাতি, টাকা পয়সা, নেতাগিরি, চেয়ারম্যান হওয়া, মন্ত্রী হওয়া, এমপি হওয়া, মেম্বার হওয়া বা কমিশনার হওয়া, এলাকার মাতবর হওয়া, কিংবা এলাকায় বেশি বেশি জমি করা, বাড়ি করা, গাড়ি করা, যাই কিছু আমরা করতে চাই, দিন শেষে এগুলো আমার আপনার সফলতা হতে পারে। আল্লাহর কাছে যদি ক্ষমা পাওয়া যায়, আল্লাহর কাছে যায় যদি মাপ পাওয়া যায়, আল্লাহ যদি আমাদেরকে মাফ করে দেয়, এটাই হলো মুমিনের সবচেয়ে বড় সফলতা। ঠিক কি ঠিক না? আরো জোরে বলেন, ঠিক কি ঠিক না? মাথায় রাখবেন, আমি এই আয়াত কারিমা পড়লাম, আল্লাহ বলছেন ইন্না খালাকনাকুম মিন যাকারি ওয়া উনসা, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি, মনে আছে, একটা নারী এবং একটা পুরুষ থেকে, একটা নারী এবং একটা পুরুষ থেকে। ওয়াজআলনাকুম শুউবা ওয়া ক্বাবাইলা লিতাআরাফু, তোমাদেরকে বিভিন্ন দলে বিভিন্ন গোত্রে আমি পাঠাইছি। কেউ আফ্রিকান, কেউ নাইজেরিয়ান, কেউ জাপানি, কেউ চাইনিজ, কেউ রাশিয়ান, আমেরিকান, কেউ বাঙালি, কেউ ইন্ডিয়ান, এই যে হরেক রকমের, কেউ সাদা চামড়া, কেউ কালো চামড়া, কেউ শ্যামলা বর্ণের, কারো নাক উঁচু, কারো নাক নিচু, আহ সুবহানাল্লাহ, কারো চোখ সাদা হরিণের মতো, একজনের চোখের সাথে আরেকজনের চোখের মিল নাই, একজনের মাথার সাথে আরেকজনের মাথার মিল নাই, একজনের হাঁটার সাথে আরেকজনের হাঁটার মিল নাই। এই যে এত রঙে বর্ণে আমি বানাইছি, আল্লাহ বলেন শুউবা ওয়া ক্বাবাইলা লিতাআরাফু, আমি অন্য কোনো কিছুর জন্য বানাই নাই, সম্মানিত হওয়ার মাপকাঠির জন্য বানাই নাই, আমি বানাইছি তোমরা একে অপরকে যাতে চিনতে পারো। সুবহানাল্লাহ। সবাই যদি একরকম হয়ে যেত চিনতে পারতাম। আমার আম্মা আর আমার খালাম্মা প্রায় সেম, অনেকটা সেম। আম্মা ছোটবেলায় আমি খালাম্মারে কান্দা করে আম্মা করে ডাক দিতাম, ফুল উঠতাম গিয়া, এরকম হইতে পারে, যমজ অনেকেরই আছে। তো যদি পুরা পৃথিবীর এই অবস্থা হইতো কি ফেসটা লাগতো কোন তো দেখি, কার বউ যে কে লয়ে যাইতো আল্লাহ জানে, আস্তাগফিরুল্লাহ, কার বাচ্চা কেটা লয়ে যাইতো আল্লাহ জানে। সুবহানাল্লাহ। চুলগুলো আরেক একজনের সাথে আরেকজনের মিলে না, চোখগুলো একজনের সাথে আরেকজনের মিলে না। এই তারাকান্দার মানুষের সাথে পূর্বধলার মানুষের মিল আছে? হ্যাঁ, পূর্বধলা গিয়ে আপনার মতো একটা চেহারার লোক বাইর করতে পারবেন? হা সুবহানাল্লাহ। শুধু পূর্বধলা, সৌদি আরব গেলাম, উমরা করতাম, আইরে সারা দেশটা খুঁজিয়া মক্কা গেলাম, মদিনা গেলাম, তায়েফ গেলাম, লেডির কান্দার মতো পূর্বধলার মতো একটা লোক পাইলাম না। চিন্তা করছে, হাসতেছেন কি, আহ কত বড় কারিগর, সুবহানাল্লাহ। এই যে পর্দার নিচ দিয়া কেউ হাইটা গেলে না, যদি আপনার পরিচিত থাকে, শুধু পা গুলো দেখবেন, হাঁটার ধরনটা দেখলেও আপনি বলে ফেলতে পারবেন এই লোকটা কেনা। সুবহানাল্লাহ। এ কোন কারিগর আছে পৃথিবীর কোন কারিগর? এক থেকে একশো পর্যন্ত সংখ্যাটি ধরায় দিয়া যদি কোন যায় যে এক থেকে একশো পর্যন্ত সংখ্যা দিয়া উল্টায় পাল্টায় এক লাখ লোকের একটা নাম বানায় দাও, কিংবা এক এক থেকে একশো পর্যন্ত সংখ্যা দিয়ে একটু ইয়া করে দাও, পারবে কেউ?
সুবহানাল্লাহ, কেউ পারবে না। এই কিছুক্ষণ যাওয়ার পরে একটাকে আরেকটার সাথে মিলাইতে মিলাইতে শেষ হয়ে যাবে। কিন্তু এই যে এতগুলো চেহারা, একশো না দুইশো না হাজার না লাখো না, কোটি কোটি মানুষ, শত শত কোটি মানুষের চেহারা একজনের সাথে আরেকজনের মিল নাই। এই এই কারিগরের নাম কি? সুবহানাকা ইয়া রব, সুবহানাকা ইয়া রব। কক্সবাজার সমুদ্রে গেছিলাম, যাইয়া দেখি হাইরে গোসল করতে নামছি, পানি দেখি তিতা লাগে। কি লাগে? হাইরে গোসল করছে, সবাই মনে করছে খুব আরাম, তো জিহ্বার মধ্যে লাগলেই কিরম তিতা লাগে, খাওয়ার মতো উপায় নাই। হাইরে মাথা মুতা আডা আডা হয়ে যায়, কথা কই না কেরে, মাথা মুতা আডা উডা হয়ে যায়। আর আমরা নদীর পানি কিংবা আমাদের পুকুরের পানি ইচ্ছা করলে কেউ খায়াও ফেলতে পারবে, তিতা লাগবে না। কক্সবাজারের পানি কেন তিক্ত? আয়াতটা খেয়াল আসতেছে না। ওই আয়াত যেদিন পড়েছি যে আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের জন্য দুই রকমের পানি আমি তৈরি করছি, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারজাখুল লা ইয়াবগিয়ান। আরো কয়েকটা আয়াত আছে যে এই আয়াতগুলো তাফসীরগুলো দেখলে অবাক হয়ে যাবেন। সুবহানাল্লাহ। সমুদ্রের পানি একরকম আর নদীর পানি পুকুরের পানি আরেক রকম। এতে করে আল্লাহ তাআলা ওই আয়াতে তাফসিরে বুঝাইতে চাইলেন, ওই আয়াতের মাধ্যমে বুঝাইতে চাইলেন যে আরে সমুদ্রের পানি যদি আমি লবণাক্ত না করতাম, সব পানি যদি মিষ্ট হয়ে যাইত, এই যে তোমরা পুকুরে খালের মধ্যে নদীর মধ্যে বিভিন্ন পশু মারা গেলে ফেলে দাও, বিভিন্ন ময়লা আবর্জনা ফেলে দাও, বিভিন্ন কিছু ফেলে দাও, এগুলা সব পানির মধ্যে জমা হইয়া পানি নোংরা হইয়া কালো হয়ে যাইত, বুড়িগঙ্গার পানির মতো হয়ে যেত, ব্যবহার করার উপযুক্ত আর থাকতো, সব পানি নষ্ট হয়ে যেত। আমরা যে টিউবওয়েল দিই না, পাইপ দিই না, কিংবা এখন মোটর দিই না, এই সব পানি কিন্তু আশপাশের এই নদী বা বিভিন্ন জায়গা থেকে আসে। তাইলে সব পানি যদি নষ্ট হয়ে যেত, খাওয়ার উপযোগী পানি থাকতো, এ মুসলমান ইমানদার থাকতো, পাইতাম। আল্লাহ তাআলা সমুদ্রের লবণাক্ত পানি দিয়েছেন, এই জন্য লবণ দিয়ে কিন্তু আপনি জিনিসকে ধ্বংস করতে পারবেন। সুবহানাল্লাহ। লবণের গুণাবলী কি? আপনি কোনো জিনিস ময়লা আবর্জনা লবণ দিয়ে রাইখা দিবেন, অনেক লবণের স্তূপের মধ্যে দেখবেন সব গইলা গেছে। সুবহানাল্লাহ। এই সমস্ত ময়লাগুলো নদী নালা, এই আপনাদের নদী ছোট্ট নদী থেকে যায় ব্রহ্মপুত্রতে, ব্রহ্মপুত্র থেকে যায় পদ্মা, পদ্মা থেকে মেঘনা, সব যমুনা হইয়া তারপরে এই সমুদ্রের মধ্যে লবণাক্ত পানির মধ্যে যায় ময়লাগুলো যায়, আর ওই লবণাক্ত পানি সব কিছু মিশায়া দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তখন ওই পানিটা আবার ফ্রেশ হয়ে যায়। সুবহানাল্লাহ। আর যদি সব পানি লবণাক্ত থাকতো তাহলে খাইতাম কি, গোসল করতাম কি দিয়া? কক্সবাজারে যারা গোসল করে তারা আবার হোটেলে গোসল করা লাগে। প্রিয় ভাইরা আমার, এই যে আল্লাহ পাকের এই কুদরত, এগুলা সব কিছু আল্লাহ পাক আপনি আমার জন্য দিয়েছেন। আল্লাহ তাআলার চাওয়া একটাই, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন আল্লাহ পাকের চাওয়া হলো এটা যে নবী আপনি বলেন আপনার নামাজ, আপনার কুরবানি, আপনার হায়াত, আপনার মৃত্যু সব কিছু আল্লাহর জন্য। সুবহানাল্লাহ। সব কিছু কার জন্য? এই জন্য আমরা দোয়াও করি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আয় আল্লাহ, আমরা নিশ্চয়ই আপনার জন্য এবং আপনার দিকেই ফিরে যাব। আখেরি আখেরি পয়গাম, এক নর এক নারী থেকে আমরা এই পৃথিবীতে এসেছি, একজন পুরুষ থেকে একজন নারী থেকে আমরা এই পৃথিবীতে এসেছি, আবার সবাই ফিরে যাব যেখান থেকে এসেছি সেই রবের কাছে। সেই রব আমাদেরকে পাঠিয়েছেন যেই কাজ করবার জন্য, সেই কাজ হলো আল্লাহর হুকুম মানা। সেই কাজ কি? আল্লাহর বিধান বাস্তবায়ন করা, কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা তৈরি করা।